টপিক ভিত্তিক সমস্যা সমাধানের এ পর্বে আমরা আলোচনা করব ভগ্নাংশের গ.সা.গু ও ল.সা.গু নির্ণয় সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যা নিয়ে। ভগ্নাংশের গ.সা.গু এবং ল.সা.গু নির্ণয় সংক্রান্ত গাণিতিক সমস্যা সমাধানের জন্য আমাদের দুটি সূত্র জানা থাকা খুবই প্রয়োজন। সূত্র এক, ভগ্নাংশের লসাগু গ.সা.গু। ভগ্নাংশের গ.সা.গু সমান হচ্ছে লবগুলোর গ.সা.গু ডিভাইডেড বাই হরগুলোর লসাগু। আমাদের একটা ব্যাপার খেয়াল করতে হবে, যে বিষয়টা বের করতে হবে বা নির্ণয় করতে বলা হবে সেই অংশটি লবের ক্ষেত্রে উপরে করব এবং নিচের অংশে তার তার ঠিক বিপরীত প্রক্রিয়াটা আমরা এখানে লিখব। একইভাবে আমরা যদি খেয়াল করি ভগ্নাংশের লসাগু বের করতে চাই, তাহলে উপরের অংশে লবগুলোর লসাগু বের করব এবং নিচের অংশে তার ঠিক বিপরীত প্রক্রিয়াটা সম্পাদন করব হরের ক্ষেত্রে। তাহলে আমাদের সূত্রটি দাঁড়াচ্ছে ভগ্নাংশের গ.সা.গু সমান হচ্ছে লবগুলোর গ.সা.গু ডিভাইডেড বাই হরগুলোর লসাগু। একইভাবে ভগ্নাংশের লসাগু সমান সূত্রটি দাঁড়াচ্ছে লবগুলোর লসাগু ডিভাইডেড বাই হরগুলোর গ.সা.গু। তো আমরা এই সংক্রান্ত একটি প্রশ্ন দেখি। প্রশ্নে বলা হচ্ছে three divided by four comma four divided by five এবং ফাইভ ডিভাইডেড বাই সিক্স এর গ.সা.গু কত? যে প্রশ্নটি এসেছিল অষ্টম প্রভাষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার বারোতে। তো আমরা এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা এখানে বের করতে চাচ্ছি হচ্ছে ভগ্নাংশগুলোর, এই যে ভগ্নাংশ দেওয়া আছে ভগ্নাংশগুলোর গ.সা.গু। সো আমরা আগে দেখেছি যে বিষয়টা নির্ধারণ করতে হবে, বের করতে হবে, সেই ক্ষেত্রে উপরের যে লবগুলো আছে এই লবগুলোর গ.সা.গু বের করতে হবে এবং ঠিক তার পরের ধাপে এই হরগুলোর লসাগু বের করতে হবে। তাহলে ব্যাপারটা আমাদের এরকম করে দাঁড়াচ্ছে যে উপরের অংশের যে লবগুলো রয়েছে তাদের গ.সা.গু হচ্ছে তিন, চার, পাঁচের গ.সা.গু হচ্ছে এক। যেহেতু এই সংখ্যাগুলোর মধ্যে কোনো সাধারণ সংখ্যা কমন নেই, সো সেক্ষেত্রে গ.সা.গু এক ধরা যায়। আবার নিচের অংশের যে লবগুলো রয়েছে, সরি হরগুলো রয়েছে চার, পাঁচ এবং ছয়, এই তিনটি সংখ্যার এই তিনটি অঙ্কে আলাদা করে লসাগু বের করতে চাইলে লসাগু দাঁড়াচ্ছে সিক্সটি। সুতরাং আমরা এখান থেকে বলতে পারি এই ভগ্নাংশের গ.সা.গু হচ্ছে এই ওয়ান ডিভাইডেড বাই সিক্সটিকে ভাগ করলে যে সংখ্যাটা পাওয়া যায় ঠিক তা, যা আমাদের অপশনের ঘতে দেওয়া ছিল। তাহলে এটি হচ্ছে আমাদের এখানকার সঠিক উত্তর। একইভাবে অপর একটি প্রশ্ন আমরা দেখব। প্রশ্নটি হচ্ছে three divided by five comma one divided by four এবং টু ডিভাইডেড বাই থ্রি এর লসাগু নির্ণয় করতে বলা হচ্ছে। সো যে প্রশ্নটি এসেছিল এটি পরীক্ষা দুই হাজার পনেরোতে। আশা করি আপনারা অঙ্কটি করে এর সমাধান কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাই।